ভাই দুশো টাকা দে না তুই সাত সকলে দুশো টাকা দিয়ে কি করবি খুব দরকার আছে ভাই দে না ফিস দুশো টাকা আগে বল তরপরে অনেক দিন ধরে একটা মেয়েরা ভালোবাসি কিন্তু বলার মতো সাহসটা জুগাইতে পারি আজকে একটু সাহসটা জুগাইছি সব ঠিক আছে তো ভাই পকেটটা খালি কেমন যাবে বুক বুক করতেছে দুশো টাকা দে না আয়ে আমার ছোট ভাই একটা মেয়ের প্রপোস করবো

কিরে কিরে এতদিন পরে সাপের বাচ্চা আমার গল দিল কেন হ্যালো এই হারাম জাদা কই তুই থাপপর কথা কি ভুলে গেছস নাকি থাপপর কথা মনে আছে এ বড় এই আমি জেনেই থাকি তোর সমস্যা কি আর তো থাপপর কথা আমি কেন বলবো তুই আমার একটা দুটো থাপপর মারছিলি গুনে গুনে 10টা থাপপর মারছিলি তোরে কি ভুলা যায় রে এ তুই কি মানুষ না অমানুষ এই তুই তো আজেরা পথের বাদ দে তো কই তুই এখন